ঢাকাসহ দেশের বেশিরভাগ অঞ্চলে গেল কয়েকদিন ধরেই ভারী বৃষ্টি ঝরছে। আবহাওয়া অধিদপ্তর বলছে, পাঁচ জুলাই পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি অব্যাহত থাকবে। লঘুচাপের প্রভাবে দেশের দক্ষিণাঞ্চলে বেশি বৃষ্টি হবে। সমুদ্র বন্দরগুলোতে জারি রয়েছে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত। ভারী ও অতি ভারী বৃষ্টির কারণে কোথাও কোথাও ভূমিধসের আশঙ্কার কথাও জানিয়েছে পূর্বাভাসে। দেশের আকাশে মৌসুমি বায়ু সক্রিয় ও উত্তর বঙ্গোপসাগরে প্রবল থাকায় গত দুদিন ধরে দেশ জুড়ে বেড়েছে বৃষ্টিপাত। ভ্যাপসা গরমের মাঝে বৃষ্টি মানুষদের কিছুটা স্বস্তি দিলেও ভোগান্তিতে পড়ে শিক্ষার্থী ও অফিসগামী মানুষ। নগরীতে থেমে থেমে বৃষ্টি ঝরছে রোববার থেকে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন দেশের সব বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। টানা বৃষ্টিতে ও জোয়ারের পানিতে তলিয়ে গেছে বন্দরনগরী চট্টগ্রামের বিভিন্ন নিচু এলাকা। নগরীর কাতালগঞ্জ, চকবাজার, আগ্রাবাদ, বাকুলিয়া সহ নিচু এলাকায় পানি জমে জলজটের সৃষ্টি হয়েছে। এতে ভোগান্তিতে পড়েছে কর্মজীবী মানুষ ও শিক্ষার্থীরা।